আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরাতন আমাশয় থেকে মুক্তির উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো পুরাতন আমাশয় থেকে মুক্তি পাওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ উপায়। বন্ধুগণ, আমাশয় কবিরাজ বিধান বলায়, যার হয় আমাশয় তারা দেখা তামাশয়। একথা অর্থ হলো, আমাশয় এমন একটি রোগ যে রোগ মানব দেহের অর্থাৎ মল ত্যাগ করতে গেলে প্রচণ্ড কষ্ট হয়, মলের সাথে সাদা এবং রক্ত আম বের হয়। রক্ত আমাশয়কে বা সাদা আমাশয় বা সাদা আম বের হলে আমাশয় বলা হয়। আজকে জানব বিনা ঔষধেই প্রাকৃতিক উপায়ে আমাশয় থেকে মুক্তি পাওয়ার গুরুত্বপূর্ণ উপায়। বন্ধুগণ, ভিডিও স্কিপ না করে একটু মনোযোগ দেখার সকল অনুরোধ রইল। আমাশয় শিশু বাচ্চাদের শুরু করে বয়স্ক মা বাবাদের সকলে হতে পারে। বিশেষ করে বাসি খাবার, অতিরিক্ত ভাজা পোড়া এবং বিশেষ করে ঢাকনাবিহীন খাবার এবং বিশেষ করে মশা মাছি বসা উপদ্রব বা এই জাতীয় খাবার ডেকে না রাখার কারণে ওই জাতীয় খাবার খেলেও আমাশয় হতে পারে বা পানিবাহিত সমস্যার কারণে আমাশয় হতে পারে। আর আমাশয় থেকে মুক্তি পাওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো ইনশাআল্লাহ, ভিডিওটি খেয়াল করবেন। প্রথম, যাদের সমস্যাগুলো হয় বিশেষ করে পেট কামড়ায় এবং মলের ভাব আসে বা টয়লেটের ভাব আসে, তারাই বুঝবেন আমাশয় জীবনের ভিতরে আছে। এই জন্য আপনাকে থানকুনি পাতা, অর্থাৎ বাজারে কিনতে পাওয়া যায় থানকুনি পাতা, আমাশা থেকে আপনি মুক্তি দিতে সাহায্য করবে। অর্থাৎ প্রতিদিন 5 থেকে 7 দিন থানকুনি পাতা বিশেষ করে আপনি যদি ভাজি করে বা আপনি ভর্তা করে খেতে পারেন 5 থেকে 7 দিন, তাতে করে আপনার আমাশার জীবন ধ্বংস হয়ে যাবে এবং আপনাকে আমাশার জন্য কষ্ট করতে হবে না বন্ধুগণ। তাই এই থানকুনি পাতা আপনার আমাশার জন্য একটি বিশেষ ভূমিকা রাখবে।
বিশেষ করে এ ধরনের সমস্যা কমাতে আরও সাহায্য করবে থানকুনি পাতা। আরেকটি ফর্মুলা খাবেন, সেটি কিভাবে? থানকুনি পাতা যদি আপনি পেস্ট করে মধুর সাথে খেতে পারেন, 2 চা চামচ থানকুনি পাতা 2 চা চামচ মধুর সাথে মিশিয়ে পেস্ট করে খেতে পারলেও আপনার নতুন পুরাতন আমাশয়, পেট কামড়ানো, পেটে ব্যথা, সাদা এবং ব্লাড আমাশয় থেকে আপনি মুক্ত করবে এই থানকুনি পাতা মধুর সাথে মিশিয়ে খেতে পারলে। এছাড়াও যারা দীর্ঘ সময় 5-7 দিন ধরে ভালো থাকেন, আবার আমাশয় হয়, মাসে 1-2 বার হয় আমাশা, অনেক 2-3 মাস পর আমাশা হয়, অর্থাৎ পেটের জীবাণু আপনাকে ধরে ফেলছে। এই পেটের জীবাণুর কারণে আমাশয় ভালো হয় না সহজে, তাদের জন্য আরেকটি ভূমিকা রাখবে, সেটি হলো ডালিমের খোসা। ডালিমের খোসা বিশেষ করে সিদ্ধ করে পানিটুক নামিয়ে ঠান্ডা অবস্থায় খেতে পারলেও আপনার যে কোনো আমাশার জন্য বিশেষ ভূমিকা রাখবে। এছাড়াও শুকনো ডালিমের খোসা যদি আপনি রোদে শুকিয়ে রাখতে পারেন, রাখার পরে দিয়ে যখন আমাশয় হবে তখন এর পাউডার ব্লেন্ড করে যদি আপনি নতুন এবং পুরাতন, অর্থাৎ পুরাতনের পাউডার আর নতুন ডালিমের খোসা দুইটা যদি সুন্দর করে মিশিয়ে যদি আপনি এর শরবতের মধ্যে খেতে পারেন, তাতে করে আপনার নতুন পুরাতন আমাশয় ভালো হবে। এছাড়াও লাস্ট একটি কথা করে বিদায় নিব বন্ধুগণ, সেটি হলো শুকনো বেল। শুকনো বেল চূর্ণ বাজারে পাওয়া যায় কিনতে, বা কাঁচা কদবেল যদি কেটে টুকরো করে যদি শুকে রাখতে পারেন, তা শুকনো অবস্থায় পাউডার করে শরবত আকারে আখের সাথে খেতে পারলেও আপনার যে কোনো আমাশয়, নতুন পুরাতন আমাশয়, পেট কামড়ানো সহ আপনাকে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। অর্থাৎ পেটের গোলযোগ, পেটের সমস্যা, আইবিএস এর সমস্যা থেকে শুরু করে আপনার পেটের যাবতীয় পীড়া নষ্ট করতে সাহায্য করবে বেলসুট চূর্ণ করে খেতে পারলে। তো বন্ধুগণ, আমরা যখন এই খাবার টাবার খাবো একটু হিসাব নিকেশ করে খাবো, বিশেষ করে বাসি খাবার এবং ঢাকনাবিহীন খাবার এবং ডেট ওভার খাবার থেকে দূরে থাকবো, টাটকা খাবার খেতে চেষ্টা করব। এরপরও বাইসেন্স কোনো কারণে যদি এসব খাবার খাওয়ার আমাশয় হয়ে থাকে, তা আমার উপরে উল্লেখিত যে ভিডিওগুলোর কথা বললাম, থানকুনি পাতা, বিশেষ করে ডালিমের খোসা এবং বেল চূর্ণ পাউডার, এসব সংগ্রহ করে খেতে পারলে আপনাকে ডাক্তারের ঔষধ ছাড়া বিনা ঔষধে শুধু এইসব খাবার খাওয়ার মাধ্যমে আপনার নতুন পুরো আমাশয় সম্পূর্ণ ভালো হয়ে যাবে। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।